আমাদেরকে বার করে দিচ্ছে। এখানে বললে বাড়ি দিবে না, সেন্টার দিবে না, সেন্টার বন্ধ, তালা মেরে দিল, কোনো কিছু না। এভাবে তো মা বাচ্চাদেরকে অপমান করতে পারে না উনি। উনি তো মাস গেলে টাকা নিচ্ছে।
আরে এইবার তো আমরা হাউস করে আসি না।
হ্যাঁ, মাস গেলে তো উনি টাকা নিচ্ছে, বাড়ির জায়গা তো টাকা নিচ্ছে উনি। উনি এভাবে বার করে দিলে
সরকারে বসাইছে, আমরা তাই খাবার নিতে আসি। আমরা তো অপমানিত।
অপমান করলো আপনাদের, অপমান করে বের করে দিল।
আপনারা তো নিজেরাই
কি নাম কার কার? আপনি কি বন্ধ করে দিচ্ছেন সেন্টার?
ভাড়া টাড়া শোধ হবে, সরকার ভাড়া দিয়ে জিনিসপত্র নিয়ে চলে যাবে, আমি এখন বাড়ি দিব না।
নাম কি? আপনি যে বন্ধ করে দিলেন, আপনার সেন্টার কি কালকে খোলা না বন্ধ থাকবে কালকে?
আমি কি অফিসের না সরকারি স্টাফ নাকি যাই বলবো?
না, আপনি তো বন্ধ করতে, ভাড়া দিলে আপনি বন্ধ করতে পারেন না। আপনি বন্ধ করতে পারেন না। আপনি ভাড়া দিয়েছেন, আপনি বন্ধ করতে পারেন না। আপনি বন্ধ করতে পারেন না। আপনারা ভাড়া দিয়েছেন সেন্টারকে, সবাইকে অপমান করবেন, এটা ঠিক না তো। না না না, এভাবে অপমান করা ঠিক না তো। এটা তো ভাড়া দিয়েছেন, এভাবে অপমান করতে পারেন না আপনি। মা শিশুদেরকে অপমান করতে পারেন না আপনারা। কালো হয়ে যাচ্ছে।
ডাল গোটা গোটা, আর কি গন্ধ, এগুলো যদি বাচ্চা খায় তাহলে অসুস্থ হবে না? একটা গর্ভবতী মহিলা যদি খায় তাহলে অসুস্থ হবে না স্যার? বলেন।
অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দিলেন মাকান মালিক। নিম্নমানের খাবার ফেলে দিয়ে বিক্ষোভ দেখালেন মহিলারা। নমস্কার, আপনারা দেখছেন Harrs News। উত্তর দিনাজপুর Kaliyaganj এর ৯ নম্বর ওয়ার্ডের টুকুপাড়ায় ২০৩ নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারে মহিলাদের অভিযোগ নিম্নমানের খাবার দেওয়াকে কেন্দ্র করে বিক্ষোভ চলাকালীন মহিলাদেরকে অপমান করেন মাকান মালিক। অঙ্গনওয়াড়ি সেন্টারে ঘরে তালা ঝুলিয়ে দিলেন। মাকান মালিকের অভিযোগ, দীর্ঘ ২ বছর ধরে ঘর ভাড়া পাচ্ছে না। ঘর ভাড়া দিয়ে সেন্টার অন্য জায়গায় নিয়ে যান, মাত্র ৫০০ টাকা ভাড়া পায়, এটা দিয়ে কি হয়? স্থানীয় মহিলাদের অভিযোগ, একদিকে মাকান মালিক অপমান করছে আমাদেরকে, অপরদিকে সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ। সেন্টারে যে ধরনের খাবার রান্না করে দেওয়া হচ্ছে গরুও খাবে না।
আজকে খাওয়া দাওয়া ভালো না, গন্ধ, আমার ভাস্তা খেতে পারে না, আমার ছেলেপেলে খেতে পারতেছে না খাবারগুলো। ওরা তো গরু, গরু তো গরু খাবে না, গরুরা খেতে পারবে না। আগে ওকে খাওয়াই দেবো, ও যদি খেতে পারে তাহলে বাচ্চা কাচ্চা আমরা খাওয়াবো, এরকম খাওয়াই নেবো। কিন্তু প্রথম প্রথম রান্না হয়ে দিদিমণি খাবে, দিদিমণি খাবার হলে পরে আমরা খাবো, ওই রান্নাই নেবো, কিন্তু দিদিমণি আগে খাইতে হবে। কেন ও খাইতে যদি না পারে তাহলে গরু বাচ্চাকে খাওয়াবো, আমার বাচ্চাকে ভালো খাওয়াবো। আমরা নিজে না খেতে পারি বাচ্চাকে ভালো খাওয়াবো। সব
আমাদের সেন্টারে ঠিক মতো খাবার দেয় না, পরিষ্কার পরিচ্ছন্ন কোনো খাবার দেয় না, গন্ধ, এগুলো খিচুড়ি দিচ্ছে, গন্ধ খাবার, পোকা, এগুলো কি বাচ্চা খেতে পারে? আজকে সিদ্ধ ডিম দেয়নি, প্রতিদিন কোনো সময় ডিম দেয় না, অন্য অন্য সময় শনিবারে খাবার দেয় না, এরকম করে। আলু ঝোল দেয় না, সাদা ভাত আর শুধু ডিম দেয়।
কথা, কিন্তু আজকে ডিম বলে দিবে না, সরকার বলে টাকা দিচ্ছে না। তাহলে সরকার যেহেতু টাকা দিচ্ছেন তাহলে ওনারা পকেট থেকে কেন দিবে? সেন্টার বন্ধ করে দিক।
রান্না ভালো দেয় না, রান্না তো ভালো দেয় না। রান্নার মধ্যে এই তো খিচুড়ি দিচ্ছে, এগুলো খিচুড়ি বাচ্চা কাচ্চা খাওয়ানো যায় না। অনেক সময় আমরা নিয়ে যাই ফেলেই দিই, এইগুলো বাচ্চা খেতে পারে না।
এগুলো বাচ্চা খেতে পারে না, যেগুলো আমরা খেতে পারি না ওগুলো বাচ্চা খাবে কি করে? আমরা চাই দিদিমণি যদি রান্না করে নিজে আগে খেয়ে দেখবে যে খাবারটা সত্যি ঠিক আছে কি না, তারপরে আমাদেরকে দেবে। আর পরিমাণ তো দেয় কম বেশি, সেটা আমরা মেনে নিই, ওটা আমরা ধরি না।
পরিমাণ কি কম?
আর মাঝে সাঝে বৃষ্টি হলে উনি কি করে বলে রান্নার হচ্ছে জায়গা নাই, এটা নাই ওটা নাই বলে উনি রান্না বন্ধ রেখে দেয়, উনি সেদিন খাবার দেয় না। আর শনিবার করে যে খিচুড়িটা রান্না হয় ওই দিন করে ওরা খিচুড়ি রান্না করে না, ওরা রান্না করে না,
সপ্তাহে দুদিন এখন বন্ধ,
তাহলে কি করে শুনবেন?
উনি সেদিন আসে না, রান্না করেই না।
আজকে রান্না কারা করছে?
আজকে দিদিমণির হেল্পার নাই, দিদিমণি নিজে রান্না করছে না, অন্য একটা পাশের বাড়ির একটা বউকে দিয়ে কয়েকদিন ধরে রান্না করাচ্ছে।
হেল্পার আসেনি আজকে?
আজকে দিন করছে।
আজকে দিদিমণি নিজে রান্না করে আমাদেরকে টিফিনে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম বাসন্তী সরকার, বাড়ি এই যে শেঠ কলোনি।
বাড়ি
এই
কি? ডিম এখানে কটা পান আপনারা?
সপ্তাহে 4টা পাওয়া যায়, 3 দিনে 3টা ভাতের সঙ্গে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো সিদ্ধ ডিম কোনো দিন দেয়, কোনো দিন দেয় না, কাঁচা ডিমটাই বেশি দেয় আর শুধু ভাতটা দেয়, ঠিক আছে। আর খিচুড়ির দিন অর্ধেক করে ডিম পাওয়া যায়, আর 2 দিন খিচুড়ি দেয়। 2 দিনের মধ্যে আপনার হলো বৃহস্পতিবারে আর মঙ্গলবারে খিচুড়ির দিনে ডিম পাওয়া যায় হাফ করে। তো হাফ ডিমটা একসঙ্গেই একটা করে ডিম ওরা মঙ্গলবারকে কিংবা বৃহস্পতিবারে দেয়।
জানেন কি সপ্তাহে কটা ডিম পাবেন আপনার?
সপ্তাহে 4টা ডিম পাওয়া যায়।
জানেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ওটা পাচ্ছিলাম।
ওটা পাচ্ছেন তো? 4টা পাচ্ছেন?
উনি এখন বলছে একটা করে ডিম আর সপ্তাহে দিব না। আমি বললাম কেন দিবা না? বলছে সরকার আমাদের পয়সা দেয় না, ওই জন্য। আমি জিজ্ঞাসা করলাম সরকার তোমাকে পয়সা দেয় না, তো ডিমটা যে দিবা না এটা কি সরকার থেকে কি বন্ধ করেছে? বলছে না, এটা আমি ইচ্ছা করেই দিব না, এই কথাটাই উনি বলেছে।
অপরদিকে সেন্টারের দিদিমণি অসীমা সরকার বলেন, চাল ডাল যেভাবে আসে সেভাবেই রান্না হয়।
খাওয়ার অফিস থেকে যেরকম চাল ডাল দেয় সেইভাবেই সেটাই রান্না হয়। আমরা চাল ডাল আমরা কিনি না, চাল ডাল অফিস থেকেই দেয়। আর নিম্নমানের খাবার, এই তো চাল বাছাই রাখা আছে, হচ্ছে বাছাই দেওয়া হয়। এখন যখন হেল্পার থাকে, কতদিন চাল ঝাড়ে নাই, ওইভাবেই রান্না করছে। আমি ওকে অনেক বলছি, তারপরে একদিন যখন খুব গণ্ডগোল করলাম তখন হচ্ছে চাল ঝাড়তে আরম্ভ করলো, তার আগে চাল ঝাড়ে না। তারপরে হচ্ছে ওনাকে বলে ডিম প্রতিদিনই পায়, কিন্তু হচ্ছে আমি বলছি সব বিল আজকে কত মাস থেকে আটকানো আছে। আজকে 90 সাল থেকে আমি চাকরি করতেছি, 90 সালের মধ্যে এইবার 24 সালের জানুয়ারি মাসের বেতন, ডিসেম্বরের যেটা আমি জানুয়ারিতে বেতনটা পাই, সেই বেতনটা পর্যন্ত আটকা দিল অফিস থেকে। এখনও পর্যন্ত কোনো রকম কোনো ইয়ে নাই। তারপরে আজকে 4 মাস চলতেছে, রানিং চলতেছে, কোনো বিল ঢুকলো না, খড়ির বিল নাই, সবজির বিল নাই, ডিমের বিল নাই। তাহলে আমি কিভাবে চালাবো? আমি কিভাবে চালাবো? আমার তো ব্যাকে কোনো সাপোর্ট নাই যে তাকে সে আমাকে।
আপনারা কি অভিযোগ জানাচ্ছেন?
আমরা অফিসে প্রচুর অভিযোগ জানাচ্ছি, ডেপুটেশন দেওয়া হয়েছে, কোনো কিছু হচ্ছে, অফিস থেকে বলে অফিসে টাকা নাই তাই দিতে পারতেছি না। কিন্তু এটা তো গ্রামের লোক তো মানবে না, জায়গাকার লোক তো মানবে না।
ডিম দেওয়ার কটা নিয়ম রয়েছে?
4টা ডিম দেওয়ার কথা।
আচ্ছা, বলছেন এবার এই মাস থেকে, এই সপ্তাহ থেকে একটা করে কম দিবেন।
এরকম অভিযোগ করেছে।
না, আমি ওদেরকে বলছি যে সপ্তাহে 3 দিন ভাত হয়, 3 দিন ভাতের সঙ্গে 3টা ডিম দেওয়া হবে, আর একটা ডিম খালি কম দেওয়া হবে। বিলটা আবার স্বাভাবিক হয়ে যদি আমাদের দিতে আরম্ভ করে তাহলে আমি আবার তোমাদেরকে 4টা ডিমই সপ্তাহে দিব।
এখন কি বাকি নিয়ে আপনারা চালাচ্ছেন না কি করে নিজের টাকা দিয়ে?
বাকি বাকি সমস্ত বাকি। এত টাকা বিল হয়ে গেছে, দোকানদার মাল দিচ্ছিল না, ডিম দিচ্ছিল না, তাহলে কিভাবে চালাবো? সবজি কি আমাদেরকে ওরকমভাবে, আমি তো বাকি আনি নাই, সবজি তো কিনে কিনে আনতেছি।
আজকে রান্না ভালো হয়নি অভিযোগ করছে।
এখানে হচ্ছে খাবারটা আমি খাই না, তার কারণ আমার হেল্পার প্রচণ্ড নোংরা, একদম পরিষ্কার পরিষ্কার বলে দিলাম। এখানকার ওই জন্য আমি খাবার খাই না। অনেক পরিষ্কার করার কথা বলা হয়েছে, সুপারভাইজারকেও বলে আসছি যে সামনে রিটায়ার হবে, আমি বলছি তুমি আমাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন হেল্পার দিও, আমাকে এরকম হেল্পার আর আমাকে দিও না।
আজকে রান্না কে করেছে?
আমি আওয়াজ লোক আছে রান্না করার,
তো রান্না তো ভালো হয়নি, আমরাও দেখলাম রান্না ভালো হয়নি, খাওয়া যাচ্ছে না, রান্নাটা খাওয়া যাচ্ছে না, খিচুড়িটা খাওয়া যাচ্ছে না।
এর কি দিয়ে রান্না করব, কি করে রান্না করলে ভালো হবে তাহলে আমাকে বলুক। কিন্তু আমি তো মশলা দিয়ে এই দিয়ে কষায় তো রান্না করতে পারবো না, তার কারণ আমাকে তো সে পয়সা অফিস থেকে দেয় না। আমি আলুর ঝোলের কথা, আলুর ঝোল গর্ভবতী প্রসূতি মারা পায়, বাচ্চারা পায় না। 11 পয়সা সবজির জন্য দেয়, তাহলে একটা বাচ্চা কতটুকুনো সবজি পায়? আর একটা 23 পয়সা দেয় একটা মায়ের জন্যে, তাহলে কত সবজি দিব আমি তরকারির মধ্যে, খিচুড়ির মধ্যে?
আর ডিমের জন্য কত টাকা দেয়? ডিমের জন্য
ডিমের জন্য দেয় 6.5 টাকা, আর হচ্ছে 3 টাকা 25 পয়সা
3 টাকা 25 পয়সা কিসের জন্য?
ওটা শিশুদের আছে, আর হচ্ছে মায়েদের 6.5। খড়ির জন্য যে টাকা আমাদেরকে দেয়, হ্যাঁ, সে খড়ির টাকা আমাদের হচ্ছে না। 500 টাকা 575 টাকা খড়ি দেয়, কিন্তু মাসে আমার 1.5 কুইন্টাল খড়ি লাগতেছে। এটা আমাদের এখানকার কমিশনাররা জানে। খড়ি একবার কমিশনার খড়ি দিচ্ছিল, ওই যে ওই নিয়ে আসছিল, রঞ্জিত ঘোষ নামে ও নিয়ে আসছিল, খড়ি দিচ্ছিল, এরকম খড়ি দেয় দেখে কাউন্সিলর দিছিল, কিন্তু কাউন্সিলর তো দেওয়ার কথা না, এটা দিবে অফিস থেকে, কিন্তু দেয় হচ্ছে কোনো মাসে 525 টাকা, কোনো মাসে 575 টাকা এরকম বিল দিচ্ছে। তাহলে আমি ওই 500 পার ডে 23 টাকা, 23 টাকার মধ্যে তাহলে আমি কি করে খড়ি আনবো, হলুদ কিনবো, দিয়াশলাই কিনবো, পাটখড়ি কিনবো, কেরোসিন তেল কিনবো, তাহলে আমি কিভাবে চালাবো, কিভাবে চালাবো এটা?
Kaliyaganj block ICDS আধিকারিক কৃতি কুণ্ডুকে যোগাযোগ করা সম্ভব হয়নি। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারের রিপোর্ট, Harrs News.